আমার ভারতকে খুশি করতে হবে, আওয়ামী লীগের ভোট ব্যাংক সিকিউর করতে হবে, জাতীয় পার্টির মাধ্যমে আমরা সংসদে কিছু প্রতিনিধি পাঠাতে চাই, এই ধরনের নব্য নব্য বয়ান তৈরি করে পাড়া বাংলাদেশে আমরা দেখেছি রাজনৈতিক দলগুলো, বিভিন্ন যারা সিভিল সোসাইটি রয়েছে তারা ভারত প্রশ্ন, আওয়ামী লীগের প্রশ্ন, জাতীয় পার্টি প্রশ্ন, চোদ্দ দল প্রশ্ন, যারা ব্যাংক লোপাট করেছে, বিভিন্ন জায়গায় যারা মানুষের উপরে গুম খুন নির্যাতন চালিয়েছিল, সকলের এই সকল ব্যবস্থার বিরুদ্ধে মুখে কুলু পেটে বসে আছে এখন। কিন্তু গণঅভ্যুত্থানের অগ্নিগর্ভ থেকে যে দলের জন্ম, জাতীয় নাগরিক পার্টি, যুব শক্তি, ছাত্র শক্তি, শ্রমিক শক্তি, নারী শক্তি যতদিন বাংলাদেশে থাকবে ততদিন বাংলাদেশে আওয়ামী লীগ কোনোদিন রাজনীতি করতে পারবে না, পারবে না, পারবে না। আমাদের দাবি সুস্পষ্ট, শেখ হাসিনার ফাঁসির রায় হয়েছে, উনি আওয়ামী লীগের দলীয় প্রধান থেকে আমাদের উপর খুনের নির্দেশ দিয়েছিলেন। এখন দল হিসাবে আওয়ামী লীগকে বিচারের কাঠ গড়ায় দাঁড় করাতে হবে। এই শেখ হাসিনার ফ্যাসিস্ট রিজিমের অঙ্গ প্রতিষ্ঠান জাতীয় পার্টি, তাকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। শুধু তাই নয়, আরো তার যে ছোট ছোট গৃহপালিত যে দলগুলো রয়েছে, চোদ্দ দলীয় জোটের যারা রয়েছে, তাদেরকেও বিচারের আওতায় নিয়ে আসতে হবে। আমরা ভারতকে ভয় পাই না। ভারত যতই বাংলাদেশকে চোখ রাঙানি দেখ না কেন, আমাদের ভারতের সামনে কোনো ভয় নাই, ভয় নাই। আমরা অনেকবার মরেছি, আমরা এখন বেঁচে থাকবার লড়াইয়ে আছি। ভারতীয় এস্টাবলিশমেন্ট অংশকে বলবো, আগামী নির্বাচন আসতেছে, যদি কোনো দল ভারতের সাথে মৈত্রী চুক্তিতে অবতীর্ণ হয়ে নতুনভাবে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখে, তাদের পরিণতি একইভাবে আওয়ামী লীগ হাসিনার মতন হবে। এবং গত পনেরো বছরে আমাদের আপনার আমার জীবনের অসংখ্য পরিবেশের মধ্যে জেল জুলুম চালিয়েছিল, আমরা আজকে তাদের বিচারের দাবিতে মাঠে নেমেছি। আগামী ইলেকশন হবে পলিটিক্যাল ইলেকশন, আগামী শাপলাকলির ইলেকশন হবে আওয়ামী লীগের বিরুদ্ধে, আগামীর শাপলাকলির ইলেকশন হবে চোদ্দ দলীয় জোটের বিরুদ্ধে, আগামীর শাপলাকলির ইলেকশন হবে ভারতের বিরুদ্ধে। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে অনেক শিক্ষক প্রেস রিলিজ দিচ্ছে শেখ হাসিনার পক্ষে। আমরা দেখেছিলাম এই আরিফিন স্যার ছিল আওয়ামী লীগের নয়শো শিক্ষককে সে নিয়োগ দিয়েছিল। আমরা প্রতিবাদ করে তাকে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস ছাড়া করেছিলাম। বর্তমানে যারা বিশ্ববিদ্যালয় প্রশাসনে রয়েছে, শিক্ষা মন্ত্রণালয়ে রয়েছে, কোন নয় ছয় নয়, যারা হাসিনার পক্ষে দাঁড়াবে, পবিত্র ক্যাম্পাস থেকে আপনারা তাদেরকে বের করার উদ্যোগ নিন। নাহলে ছাত্র শক্তি এই ক্যাম্পাস থেকে তাদেরকে বিতাড়নের জন্য একাই যথেষ্ট। আমরা ধৈর্য ধারণ করছি, আমরা বিচারের অপেক্ষায় ছিলাম। শেখ হাসিনার বিচার হয়েছে, তাকে দ্রুত এনে ফাঁসি দিতে হবে। এই বর্তমান সরকারের নির্বাচনের পূর্বে অন্যতম এজেন্ডা। এবং ভারতকে বলবো, কোন নয় ছয় নয়, শেখ হাসিনাকে দ্রুত বাংলাদেশে পাঠান। যেই হেলিকপ্টারে গিয়েছিল ওই হেলিকপ্টারে আমরা শেখ হাসিনাকে জনগণের সামনে উপস্থিত চাই। আমরা শেখ হাসিনার অতি দ্রুত বাংলাদেশে বিচার নিশ্চিত চাই, ফাঁসি চাই। এই মুহূর্তে আপনারা জানেন বাংলাদেশে যে সংকট বিরাজ করছে, এই সংকটের থেকে উত্তরণের জন্য আমাদের ভবিষ্যৎ বাংলাদেশের অন্যতম কাণ্ডারি, যার হাত ধরে গণ অভ্যুত্থানের অন্যতম রাজনৈতিক ভবিষ্যৎ এসেছিল, সেখান থেকে আমরা একটি নতুন পদযাত্রায় আবার মাঠে নেমেছি, সেই আমাদের নাহিদ ইসলামের নেতৃত্বেই।